শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। ঘুম থেকে উঠে গেছি আমি প্রায় আধা ঘন্টা আগে। উঠে ঘরটা ঝাড়ু দিয়ে ঘরটা মুছে নিয়েছি। এবার ভাবলাম যে ওদেরকে উঠাই, আধা ঘন্টা আগে উঠাতে হয়, ওদেরকে স্কুলে নিয়ে যেতে হবে, কারণ ওরা ঘুম থেকে উঠতে চায় না রোজই। ঘুম থেকে টেনে টেনে তুলতে হয়। এই টেনে তুলে এনে এরকমভাবেই রোজই বসাই। এই চলছে, ওদের ঘুম আর যায় না চোখ থেকে। সঙ্গে থেকে তারপরে ওদেরকে ব্রাশ করাতে হয়, না হয় এখান থেকে চলে গেলে ওরা ব্রাশ করবে না। তো ভাবলাম না ওদেরকে আগে উঠাই, তারপরে আমি উঠানটা ঝাড়ু দেবো। তো এদিকে উঠে ব্রাশ দিয়ে উঠানটা ঝাড়ু দিয়ে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে এসেছি ঘরে। তো ওদেরকে জলটা দিয়ে দিলাম, আমিও নিজেও খেয়ে নিলাম। কারণ ওরা মানে সব কিছু ওদেরকে কাছে বসে মানে খাওয়াতে হয়, ভাত হোক টিফিন হোক, এখনও নিজেরটা নিজে করতে পারে না। ওদেরকে জলটা খাওয়িয়ে আমি চলে আসলাম রান্নাঘরে। আজকে বানাবো পরোটা। তো ওদেরকে একটু লিকার কম দিয়ে দুটো পরোটা মানে পরোটা দিয়ে দেবো। এটা নিয়ে এনেছি ওর বাবার জন্য আর আমরা জন্য রেখেছি। আর এদিকে টিফিন টিফিন খাইয়ে চলে গেলাম স্কুলে দিতে ছেলে মেয়েকে। তো এদিকে মেয়ে আসতে মানে থাকতে চাইছিল না, কান্না করছিল। তো এখানে আমি 10 মিনিট আরও বসে তারপরে ওকে পরে টরে আমি আসলাম বাড়িতে। তো আসার পথে এই যে ছাগলটি দেখতে পাচ্ছিলাম, তো তোমাদেরকে একটু দেখালাম। আজকে এসেই ওর বাবা এসেছে ভাত খাওয়ার জন্য। তো আমি একটা ফ্রিজে লেবু বাইর করতে গিয়ে মানে জল ও খুবসে জল পড়ছে, ফ্রিজে যে জলটা পিছনে যায় এই জলটা সামনে দিয়ে পড়ছে, মানে ময়লা হয়ে গেছে, একটা পোকা একটা ঢুকে রয়েছে না মাকড়সা জানে। সাইডে ফাইডে অনেকটা ময়লা হয়ে গেছে। আর ময়লা হবে না, আমরা ঘরে অনেক জিনিস থাকে ফ্রিজের ভিতরে, লেবু থাকে অনেক সময়, এবার দোকানে সবজি বিটুক থাকে, সব ময়দা এক দুটো থাকলে মানে ঢুকে রাখতে হয়। আর এক মাস আগে বোধহয় ফ্রিজটা পরিষ্কার করেছিলাম, যখন আমার শ্বশুরবাড়িতে গিয়েছিলাম জ্যৈষ্ঠ মাসে। তো আষাঢ় মাস গেল, এই শ্রাবণ মাস ঢুকলো, এক মাস গেছে, ফ্রিজে এত ময়লা হয়েছে। ভালো করে ঘষে ঘষে এটাকে পরিষ্কার করছি, কারণ অনেকটাই ময়লা হয়েছে। গ্লাসটা খুলে নিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো এই তাড়াতাড়ি করে আবার পরিষ্কার করে আবার আমার তো দোকানে রান্না বসাতে হবে। তারপর দোকানের জল আছে, ঠান্ডা জল রাখতে হবে।
লোকে তো ঠান্ডা জল খুঁজে, তো তাড়াতাড়ি করে আবার ধুয়ে আবার না শুকিয়ে একটু মুছে রেখে দিলাম। কারণ ইমার্জেন্সি শুকানোর টাইম নেই। আমার জিনিস আছে এখানে, আবার সবজি টবজি আছে, এগুলো ঢুকাতে হবে। আর ঘরটা তো ছোটো, এই ঘরও এখানে এখানে জিনিস থাকলে হবে না, ঘর গুছিয়ে রাখতে হবে। আমার তো দোকানে কাজ ঢুকলে অনেকটা, এদিকে সবজি কাটা, ওইদিকে পেঁয়াজ ছুলান, এদিকে আগুন, এদিকে ঘর রান্না দুপুরের জন্য, মানে সব কিছু মানে লাবড়া খিচুড়ি হয়ে যায়। এই জন্য না আগেরটা আগেই শেষ করি, তারপর এটা পরে। আর এদিকে প্রসাদ থেকে সেদিনকে ভালো লেগেছে, তো আজকেও বলছে মা আজ তো ওই আনারস আছে কি? আমি বলছি আছে। তো বললো একটা কেটে দাও। আর আনারসটা কেটে দিয়েছি, এত টক, মেয়ে ছেলে বলছে যে খুব মিষ্টি।
খুব স্বাদ।
আমি খেয়ে দেখলাম টক, আর এদিকে ছেলে বলছে মিষ্টি। ভাবছে যে আমি কিছু বলবো কি না, ও খেতেই পারছিল না, ও টক তো একদম খেতে পারে মানে কয়েকটা পিস খেয়ে এবার বললো মা আমি আর পারবো না, যে ওর একটা টক হয়েছে। তা আমি বললাম যে তুমি প্রথম বলেছো যে মিষ্টি হয়েছে, কই এমনিতে বললাম। তা এদিকে আনারসের দুটো এই যে গাছ, আনারসের ওই গাছটি এদিকে কী করলাম, ও বাবা বলছে যে লাগিয়ে দাও ওটিকে। তো এদিকে কেটে উঠে চুলে ওর বাবার মোবাইলে ধরছে, বলছে এইভাবে করো, করে
এই যে শিকড়টা আছে, এই শিকড়টি জোর দেবে।
দেখো হয় কি না, তো এই যে জোরটি দেবে।
এক বছরের মধ্যে
দেখি গাছের উপরে ফল, ফলের উপরে গাছ।
দিয়ে লাগাবো বলে, জানি না হবে কি না।
এই যে এ করেছি, লাগাবো।
গাছের উপর ফল, ফলের উপরে গাছ এই একটা শিলকে বলে, বলো তো জিনিসটা কি? গাছের উপর ফল, ফলের উপর গাছ, এটা হলো আনারস। তো এখানে দুটোটা লাগিয়ে দিলাম। এখানে সাইডে ফাইডে আছে ধনে পাতা গাছও আছে, তো ওদিকে তোমাদেরকে দেখালাম না। আর গাছ হয়ে যায় কয়েকদিন পরে এখানে আটা মারি। আর যে বাম সাইডে অনেকটা জায়গার মধ্যে পরশু দিন লাগিয়েছিলাম ছোটো ছোটো ধনে পাতার গুঁড়ি।
শিম গাছ লাগিয়েছিলাম, শিম গাছটা অনেকটা বড় হয়েছে, তো বাসনা দেবো কয়েকটা দিন পরে আর একটু বড় হোক। চলো। আর এদিকে কুমড়া গাছটাও বড় হয়েছে অনেকটা, এই যে তারে গিয়ে পৌঁছে গেছে, তো এটাকে আবার
আর এখানেও ধনে পাতার গুঁড়ি লাগিয়েছিলাম, তো অনেকটা বড় হয়ে গেছে। এই সাইডেও লাগিয়েছি, বৃষ্টি পড়ে তো বৃষ্টির জলে কয়েকদিনেই বড় হয়ে যায়। এদিকে স্নান করে এসে পড়েছে, ভাতটা দিয়ে দিয়েছি। তো আজকে রান্না হয়েছিল মাছ ভাজি, রাঙার ভাজি করেছিলাম, আর ডাল করেছি, আর মাছ তরকারি, আর শুটকি চাটনি। ডাল, মাছ ভাজি, শুটকি চাটনি, মাছ তরকারি। তো এই সিম্পল খাওয়ান আজকে মেয়েকে খাওয়া দিচ্ছে। আর আমি এদিকে চপটি বানিয়ে নেব, আমি পরে খাবো। চপটি বানিয়েছিলাম, তো ওইখানে স্নান করে এসেছে, এর জন্য ভাতটা দিয়ে দিয়েছি। তো চলো চপটা বানিয়ে নে, তারপর আমি ভাতটা খাচ্ছি।
এদিকে আমি খাওয়া দাওয়া করে ওর বাবাকে পাঠিয়ে আমরা চলে আসলাম এই যে রাস্তাতে ঘুরতে, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো একটু তো ঘুর না ঘুরলে মানে সারাদিন ঘরের কাজ, ছেলে মেয়ে কত ঘরে থাকবে, ওদেরকে একটু নিয়ে বের হই।
বাস বাস বাস।
মেয়েও একটু যেতে চায়, ছেলে তো সাইকেল নিয়ে বের হয়ে যায়, তো মেয়েও কাঁদে আমিও যাবো আমিও যাবো, তো ওর জন্য আমি বের হই আরও একটু, না হয় আগে তো বেশি মানে যেতাম না, তো এখন একটু একটু যেতে হয় ওর জন্য। ও দাদা নিয়ে যায় সাইকেল, ওকে ঘরে বসে থাকবে, তো ওকেও একটু ঘুরতে নিয়ে যায় রাস্তা দিয়ে, এখানে গেটের সামনে একটু এখান থেকে এই মাথা থেকে এই মাথা ঘুরে মানে 5-10 মিনিট আবার চলে আসে। তখন ও উঠবে সাইকেলে, বায়না করছে, উঠে প্রায় সময়। তা আমার ভয় লাগে, ওরা আবার ভয় পায় না, মেয়েও ভয় পায় না, ছেলেও ভয় পায় না যে না বোনুকে আমি ফালাবো না ওটাও। তো ওরা লাফিয়ে লাফিয়ে, মেয়ে লাফিয়ে উঠে গেছে, উঠে বাস সাইকেল টাইকেল চালিয়ে এসেছে। ওদিকে এসে বললাম ঘরে ঘরে এসে ধূপটা দিয়ে দিলাম। তো ধূপ দেওয়ার পর দিয়ে অনেকটা ক্ষুধা লেগে গেছে আজকে, তা দুপুরে বেশি একটা খাওয়াটা চলেনি, চলেনি কিন্তু ভালো লাগছিল না, তো খেয়েছি একটু। এখন ভাবলাম না একটু কিছু খাবো, তো ওরা কুরকুরে এমনিতে খায়, আমি তো খাই না বেশি।
কুরকুরে দিয়ে সস দিয়ে।
তো ভাবলাম না আজকে আমি একটু খাবো।
কার প্রিয়, কে কে আছো এরকম কমেন্টে জানাও। আজকে খুব ক্ষুধা লেগেছে আমার। ওরা তো এমনিতে কুরকুরে মাঝে মধ্যে খায়, আজকে আমিও একটু নিয়ে বসেছি। আর এদিকে বিস্কুট দিয়ে আর সস দিয়ে, একটু জাল আর একটা মিষ্টি, যার যেটা ভালো লাগে খেয়ে নেবে। কেমন মা, কেমন লাগে সস দেওয়া?
इस हॉस्टल में 500 बच्चे नहीं, 500 माओं का भरोसा भी रहता है। तो डेंगू मलेरिया वाले मच्छर।
দারুণ দারুণ, দারুণ সুপার। মেয়েও জাল খেতে ভালোবাসে, মিষ্টি বেশি ভালোবাসে না। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর
আর যারা আমার পুরনো বন্ধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর যে আমার ভিডিওটা নতুন দেখছো তাদেরকে বলবো বন্ধুরা আমার পাশে থেকো, আমার চ্যানেলের একটা মিষ্টি বন্ধু হয়ে। তো বন্ধুরা আজকে ভিডিওটা কেমন হয়েছে তোমরা সবাই কমেন্টে জানাও। তো আজকের মতন বিদায় বন্ধুরা, তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই মঙ্গল কামনা করি।
Bye bye.
Bye bye. Bye bye. Tata, bye.